স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। মানবাধিকার লঙ্ঘনের দায়ে বিচারের মুখোমুখি করা হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আইনি প্রক্রিয়ায় এই বিচারের জন্য দেশ এবং বিদেশে তৎপর রয়েছে তার সরকার। যুক্তরাজ্যের গণমাধ্যম স্কাই নিউজকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার শাসনামলের লুটপাট, জুলাই আগস্ট ও আন্দোলনের সময় ১৪০০ জনকে হত্যা, আয়নাঘর সহ নানা ইস্যুতে প্রশ্ন করা হয় ডক্টর ইউনূসকে।
India made clear you want her back. Have you had any official response yet?
I would say no, no official response, but we are waiting for response.
Sheikh হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের সব প্রমাণ সরকারের কাছে আছে।
I mean, it's a legal issue.
তাকে দ্রুত বিচারের মুখোমুখি করতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে।
Legally, they are required to send her to Bangladesh.
শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দেওয়া হয়েছে।
I think it's international law guide that.
আন্তর্জাতিক আইনের মাধ্যমে তাকে দেশে ফেরত আনা সম্ভব এবং আলোচনা চলছে।
We have sent formal letters, so not conversations, but formal letters to make sure that is understood.
তবে আইনগত প্রক্রিয়া বেশ দীর্ঘ হওয়ায় সময় লাগছে।
অবৈধ টাকা আর মাদক রয়েছে এই অভিযোগে সামাজিক মাধ্যমে ঘোষণা দিয়ে মধ্যরাতে তল্লাশি চালানো হয়েছে গুলশান দুয়ের একটি ফ্ল্যাটে। তছনছ করা হয়েছে সবকিছু। ওই ফ্ল্যাটের কাজের লোকেরা জানিয়েছেন, সাবেক এমপি তানভীর ইমামের সাবেক স্ত্রীর বাড়ি এটা। ঘটনার কিছুক্ষণ পর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত হলেও এ নিয়ে কথা বলেননি কেউ।
বিপুল অবৈধ টাকা লুকিয়ে রাখা হয়েছে এমন অজুহাতে রাত ১১টার দিকে গুলশান ২-এর একটি বাড়ির চারতলার ফ্ল্যাটে ঢুকে ২০ থেকে ৩০ ব্যক্তি তছনছ করে আলমারি, ওয়ার্ড্রোব, লাগেজ থেকে শুরু করে সবকিছু। জানা গেছে, বাড়িটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা এইচ.টি ইমামের ছেলে সাবেক এমপি তানভীর ইমামের সাবেক স্ত্রীর। রাত ১২টার দিকে গুলশান থানা পুলিশ ঘটনাস্থলে আসে। প্রায় ৩০ মিনিট পর ঘটনাস্থলে আসে সেনাবাহিনী ও র্যাবও। এরপর বাড়িতে ব্যারিকেড দিয়ে ভেতরে প্রবেশ করে সেনাবাহিনীর একটি দল। বাড়িতে প্রবেশকারীরা জানান, ওই ফ্ল্যাটে তানভীর ইমামের অবৈধ টাকা রাখা আছে জেনে এসেছেন তারা। আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া বাড়িতে প্রবেশ নিয়ে কোনো সদুত্তর দিতে পারেনি তারা।
এটা আমরা তল্লাশি করে দেখতেছি অবৈধ কিছু আছে কিনা, এটাই, আর কোনো কিছু না।
আপনাদের কি তল্লাশি করার পারমিশন আছে কিনা?
না, আমরাই দেখতেছি নিজেরা, এটাই।
মানে আমি মোবাইল অন করে রাখছি, আমি কোনো কিছু তো হাতও দিই নাই এবং কিছু ধরিও নাই।
বিভিন্ন হত্যা মামলার আসামি এখানে লুকিয়ে আছে, এই সংবাদ আমরা পাইছি। আমরা এখনো শুনতেছি যে দোতলা আছে।
বাড়ির গৃহকর্মীরা জানান, তানভীর ইমামের সাথে প্রায় ২৭ বছর আগে বিবাহ বিচ্ছেদ হয় ফ্ল্যাটের মালিকের। তিনি বর্তমানে বিদেশে থাকেন।
আমার সাহেবের মেয়ে থাকতো।
সাহেবের নাম বলেন।
সাহেবের রহমান শরীফ। জি না, জি না, যেটা তানভীর ইমাম সাহেব, এটা রহমান শরীফ সাহেবের বাসা।
তাহলে তানভীর সাহেবের শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়িতে এখন না, মানে 2001 সালের দিকে সারাসারি হয়ে গেছে।
রাত ২:৩০টার দিকে গণমাধ্যমের উপস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে দিয়ে বের হয়ে যান প্রবেশকারীরা।
এই বিষয়ে বারবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও গণমাধ্যমে কথা বলেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কেউ। Mehermoni, DBC news, Dhaka.
অন্তর্বর্তী সরকারের ক্যানভাস বড় হলে সুযোগ পাবে পতিত আওয়ামী লীগ, বাড়বে নানা সংকট। ছাত্রদের নতুন দল গঠনের পর অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়েও রয়েছে প্রশ্ন। এত সব প্রশ্ন সামাল দিতে রাজনীতির নয়া মেরুকরণে কৌশলী বিএনপি। ভোটের মাঠে নিজেদের অস্তিত্ব রক্ষায় তৃণমূলকে সতর্ক বার্তা দিয়ে রেখেছে কেন্দ্রীয় বিএনপি। সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সংগঠন বিরোধীদের কোনো ছাড় নয়। তাগিদ দেওয়া হয়েছে জনগণের আস্থা অর্জনের উপর।
আগামী নির্বাচন ঘিরে নানা পরিকল্পনা নিয়ে মাঠে তৎপর রাজনৈতিক দলগুলো। যদিও এখন পর্যন্ত নির্বাচন নিয়ে নেই সুনির্দিষ্ট রোডম্যাপ। পালাবদলের পর রাজনীতির মাঠে সোচ্চার বিএনপি। অনেকটা নতুন রূপে ফিরে এসেছে একসময়ে বিএনপির জোটসঙ্গী জামায়াত ইসলামী। সেই সঙ্গে নতুন দল নিয়ে এসেছেন গণঅভ্যুত্থানের নেতৃত্বে থাকা শিক্ষার্থীরাও।
সমতা ভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল।
রাজনীতির মাঠে নয় মেরুকরণে বারবার কৌশল নিতে ব্যস্ত বিএনপি। দলটি মনে করছে অন্তর্বর্তী সরকারের ক্যানভাস বড় হলে সুযোগ পাবে পতিত আওয়ামী লীগ, বাড়বে নানা সংকট।
জনগণের মধ্যে একটা উষ্মা সৃষ্টি হচ্ছে যে কেন এই সরকার একটা নির্বাচনের দিকে যাচ্ছে না। আমি মনে করি যে ওনারা ডিসেম্বর বলেছে, ওনারা আরও দ্রুত নির্বাচনী রুটম্যাপ দিয়ে কাজে লেগে পড়া উচিত। ওনাদের ক্যানভাস বেশি বড় করলে জনগণের মধ্যে সন্দেহ সৃষ্টি হবে, এতে কিন্তু তৃতীয় পক্ষ সুযোগ পেয়ে যাবে।
আসন্ন নির্বাচনে বিএনপিকে শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে হবে, এমন সমীকরণ এগোচ্ছে দলটি। গেল বর্ধিত সভায় তৃণমূল নেতাদের সে পূর্বাভাসই দেওয়া হয়েছে, আছে বেশ কিছু দিক নির্দেশনাও।
দলের সিদ্ধান্ত হচ্ছে তদন্ত পরে হোক, আগে দল থেকে বহিষ্কার করবে কারোর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে। এটা Bangladesh এর কোনো দল করেনি, এটা বিএনপি করেছে। এই ব্যাপারে যদি কেউ কোনো দল এটাকে অপপ্রচার করতে চায় অথবা কালিমালিপন করতে চায়, সেটা তাদের সমস্যা।
ছাত্রদের নতুন দল গঠনের পর প্রশ্ন রয়েছে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে। তাদের ভূমিকা নিয়েও সন্দেহের ঘোড়াটোপে ঘুরপাক খাচ্ছে বিএনপি।
যে সরকারের প্রচ্ছন্ন সমর্থনে দলটা করা হচ্ছে, এটা অনেকেই বলছে। সুতরাং এটা যদি আরও বেশি মানুষের চোখে লাগে তাহলে তো এই সরকার যে নিরপেক্ষ নির্বাচন বিষয়ে নিয়ে প্রশ্ন উঠতে পারে। এইরকম ধরনের প্রশ্ন আসার পরে আবার যেন কেয়ারটেকার গভর্নমেন্টের দাবি না আসে। এবারকার নির্বাচন খুবই ডিফিকাল্ট নির্বাচন।
যারা নতুন দল আসছে তারা তাদের অধিকার আছে তাদের কথাগুলো বলার। অধিকারগুলো বাস্তবায়নের একটাই পথ, সেটা হচ্ছে জনগণের নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের কাছে আপনার ম্যান্ডেটটা আপনি চাইতে হবে। জনগণ ম্যান্ডেট দেবে এবং সংসদে সেগুলো পাশ করে বাস্তবায়ন করা হবে।
এদিকে ৩১ দফা অনুযায়ী রাজনীতির মাঠ গোছানোর পাশাপাশি রমজান মাস ঘিরে সারা দেশে ইফতার ও দোয়া মাহফিল করছে বিএনপি। এ সময় দলের নেতাকর্মীদের সামাজিক কর্মকাণ্ডে জনসম্পৃক্ত থাকারও নির্দেশনা দেওয়া হয়েছে।
Sabbir Roj, DBC news, Dhaka.
মারামারি, হানাহানি, হল দখল কিংবা সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করা, এসব কিছু এখন অতীত বরিশাল বিশ্ববিদ্যালয়ের। ৫ই আগস্টের পর পুরোপুরি পাল্টে গেছে ক্যাম্পাসের চিত্র। শিক্ষার্থীদের দাবির মুখে ক্যাম্পাসে রাজনীতি বন্ধ করা হলেও নানা উপায়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছে ছাত্র সংগঠনগুলো। সংস্কার করে রাজনীতির সুযোগ অবারিত করার দাবি তাদের। তবে বৈষম্য বিরোধীরা বলছেন, ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির ঠাঁই হবে না।
কীর্তনখোলা নদীর তীরে গড়ে তোলা বরিশাল বিশ্ববিদ্যালয়। আওয়ামী লীগের শাসনামলে একাডেমিক কার্যক্রম চালুর পর থেকেই ক্যাম্পাসটিতে ছিল ছাত্রলীগের রামরাজত্ব। সরকার পতনের পর সেই পরিস্থিতির আমূল পরিবর্তন এসেছে। শিক্ষার্থীদের দাবির মুখে ক্যাম্পাসে ছাত্র সংগঠন ও পেশাজীবী সংগঠনের রাজনৈতিক কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ করেছে প্রশাসন। তবে বিভিন্নভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে ছাত্রদলসহ অন্য ছাত্র সংগঠনগুলো। ছাত্রদলের কোনো কমিটি না থাকলেও সক্রিয় অন্তত ৪টি গ্রুপ। ক্যাম্পাসে সুস্থ ধারার রাজনীতি চালুর দাবি সংগঠনটির নেতাদের।
বিভক্তি না, ব্যাপারটা কি রাজনৈতিক প্রতিযোগিতা আছে, সামনে যেহেতু নতুন কমিটি আসবে, এটা হচ্ছে পজিটিভভাবেই আমরা দেখি। ৫ আগস্ট পরবর্তী সময় যেন সকল রাজনৈতিক সংগঠনই ওপেনে রাজনীতি চালায়, কোনো কেউ জানি গুপ্ত রাজনৈতিক কার্যক্রম না চালায়।
প্রতিষ্ঠার পর ক্যাম্পাসে অনেকটা নিভৃতেই ছিল ইসলামী ছাত্র শিবির। এখন শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কার্যক্রম চালানোর কথা বলছেন তারা।
সিট বাণিজ্য এবং নানা ধরনের অপকর্ম যেগুলো বিগত ফ্যাসিস্ট সময় ছিল, এগুলো বরিশাল বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির কোনোভাবেই হতে দেবে না এবং সাধারণ শিক্ষার্থীরাও এটা বিশ্বাস করে, এটা কোনোবারে কোনো ছাত্র সংগঠন এটা করতে পারবে না।
আর অন্য ছাত্র সংগঠনগুলো জোর দিচ্ছে শিক্ষার্থীদের দাবি উপস্থাপন ও নেতৃত্ব সৃষ্টি করতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন আয়োজনের উপর।
শিক্ষকদের যদি সমিতি হতে পারে, কর্মকর্তা কর্মচারীদের জন্য যদি নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচনের সুযোগ থাকে, তাহলে ছাত্রদের প্রতিনিধি নির্বাচনের জন্য এই আইনগত জটিলতা দেখিয়ে আসলে খুব লাভ আছে বলে আমার মনে হয় না। আমার দ্রুত একটা ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থাটা শুধু বরিশাল বিশ্ববিদ্যালয় না, সারা Bangladesh এর সমস্ত ক্যাম্পাসের জন্য করা উচিত।
ছাত্র আন্দোলন Bangladesh এটাই চেষ্টা করি যে তারা আমাদের শিক্ষার্থীরা যখন রাজনীতিতে বা নেতৃত্বে চলে আসবে, সুযোগ্য, দক্ষ এবং সৎ যখন হয়ে তারা দেশের জন্য সেবা দিবে, তখনই হয়তোবা দেশ এই দুর্নীতিমুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, বৈষম্যমুক্ত একটি Bangladesh আমরা উপহার পাবো।
তবে ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চায় না বৈষম্য বিরোধীরা।
অন্যান্য সংগঠন তারা তাদের কার্যক্রম হচ্ছে বিভিন্ন সময় ক্যাম্পাসের বাহিরে চলমান রেখেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ক্যাম্পাসের অভ্যন্তরে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চালুর বিপক্ষে।
উপাচার্য বলছেন, মারামারি, হানাহানি, হোস্টেল দখল কিংবা সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করার মতো ঘটনা এখন আর নেই। তবে বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদ নির্বাচনের বিষয় উল্লেখ না থাকায় তৈরি হয়েছে জটিলতা।
ছাত্র সংসদ এই বিশ্ববিদ্যালয়ে কখনোই ছিল না। আমার কাছে বিভিন্ন ছাত্ররা বিভিন্ন সময় বলে গেছে বিষয়টা। আমি বলেছি যে তোমরাই খুঁজে দেখো অন্য বিশ্ববিদ্যালয়গুলো কিভাবে এই কাজটা করছে, আমাদের বিশ্ববিদ্যালয় কেন থাকবে না। আমিও মনে করি যে থাকা উচিত।
ছাত্র রাজনীতির নামে যাতে বিভেদ ও সহিংসতা ফিরে না আসে সেদিকে সতর্ক থাকার তাগিদ শিক্ষার্থী সহ সবার।
DBC news desk.
Recycle কাগজে কেমিক্যাল মিশিয়ে বানানো হচ্ছে ধবধবে সাদা, তাতেই ছাপানো হচ্ছে বিনামূল্যের পাঠ্য বই, যাতে স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে শিশুদের, মান কমছে পাঠ্য বইয়ের। এবার বেশ কয়েকটি ছাপাখানার এমন কার্যক্রম চিহ্নিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এরই মধ্যে প্রায় ১ লাখ বই ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ৫টি ছাপাখানাকে।
আওয়ামী লীগ সরকার পতনের পর আগের টেন্ডার বাতিল ও পরিমার্জন করে বিনামূল্যের পাঠ্য বই ছাপানোর কার্যক্রম শুরুতে দেরি হলেও এবার বইয়ের মানের বিষয়ে কঠোর সরকার। জোর দেয়া হচ্ছে কাগজের মানেও। তবে তড়িঘড়ি করে বই ছাপানোর সুযোগ নিয়ে এবার মানহীন কাগজ দেওয়ার চেষ্টা করেছে বেশ কিছু ছাপাখানা।
পাঠ্য বইয়ের রিসাইকেল করতে গিয়ে যেটা হয় সেটা হলো, আমরা খোঁজ নিয়ে দেখেছি এবং আমরা আমাদের চোখেও ধরা বই যখন ছাপা হয় কারখানায় প্রচুর ডাস্ট তৈরি হচ্ছে।
ভয়ঙ্কর বিষয় হলো রিসাইকেল পেপারে কেমিক্যাল মিশিয়ে সাদা বানানো কাগজে বই ছাপানোর বিষয়।
এটা কেন ওই কেমিক্যালগুলো এই ডাস্টটা তৈরি করছে? এটা কারখানার যারা শ্রমিক তাদের স্বাস্থ্যের জন্য এটা ঝুঁকি। দ্বিতীয়ত ঝুঁকি হচ্ছে এই ওয়েস্ট পেপার দিয়ে যখন বইগুলি শিক্ষার্থীদের হাতে যায়, সেখানে তারা বইটা হাত দিয়ে ধরে, সারা বছর এই বই ব্যবহার করে, ক্ষতিকর কেমিক্যাল আছে সেগুলো কিন্তু এর মধ্যে আছে। তো ফলে এইটা যখন শিশু ব্যবহার করে তখন কিন্তু এটা তার স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়।
এরই মধ্যে ৫টি ছাপাখানাকে সতর্ক করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। উপজেলায় পাঠানো প্রায় ১ লাখ বই ফেরত নেয়ার নির্দেশও দেয়া হয়েছে তাদের।
রাত্রি 11টার পরে মেশিনে নিম্নমানের কাগজ দিয়ে বা এই রিসাইকেল পেপার দিয়ে বই ছাপিয়েছে। ইতিমধ্যে আমাদের যে অভিযোগগুলো আমরা বিভিন্নভাবে পেয়েছি সেগুলো দিয়ে কিন্তু আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি যে কোনোভাবেই নিম্নমানের কাগজে শিক্ষার্থীকে বই দেওয়া যাবে না।
তবে দায় অস্বীকার করে নানা যুক্তি অভিযুক্ত ছাপাখানা মালিকদের।
কাগজের সমস্যা বা বইয়ের সমস্যা বা প্রিন্টিং বাধাইয়ের সমস্যা যদি থাকে, আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যখন পিএলআই হয় তখন আমাদের কাছে রিপোর্ট আসে যে আপনার এই বইগুলি ছাপা খারাপ হয়েছে বা বাইন্ডিং খারাপ বা কাগজ নিম্নমানের, এইগুলি চেঞ্জ করে দেন, তখন আমরা রিপ্লেস করে দিই।
এমন অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা বলছে মুদ্রণ শিল্প সমিতিও।
এবং দেখা গেল একটা মিলে আমরা কাগজের অর্ডার দিয়েছি, প্রথমে খুব ভালো কাগজ আসছে, পরে দেখা গেল ডাস্ট কাগজ আসতেছে। তো এই ডাস্ট কাগজ আসার কারণে আমাদের প্রিন্টিংয়ের প্রবলেম হয়েছে। টোটাল বিষয়টাকে এবার বিবেচনায় নিতে হবে। শুধু দৃষ্টি যদি দেওয়া হয় যে প্রিন্টারদের উপরে, এটা কিন্তু ঠিক হবে না।
পাঠ্য বইয়ের কাগজের মান নিয়ে অনিয়ম ঠেকাতে সরকারকে আরও কঠোর অবস্থানের দাবি জানিয়েছে সংশ্লিষ্ট সবাই। Monirul Sohag, DBC news, Dhaka.
Eid উপলক্ষে বর্ণিল সাজে সেজেছে রাজধানীর বিপণী বিতানগুলো। নারী, পুরুষ, শিশু সবার পদচারণায় সকাল থেকে রাত পর্যন্ত চলছে কেনাকাটার ধুম। মেয়েদের মতো এবার ছেলেদের পোশাকেও এসেছে বৈচিত্র্য।
মাসব্যাপী সিয়াম সাধনার পর নতুন পায়জামা ও পাঞ্জাবি পরে ঈদের নামাজে শরিক হবেন ধর্মপ্রাণ মুসল্লিরা। উৎসবের পাঞ্জাবি কিনতে এখন থেকেই রাজধানীর বিভিন্ন শপিং মলে ভিড় করছে সকল বয়সের মানুষ। এমনই দৃশ্য ঢাকার বসুন্ধরা শপিং কমপ্লেক্সে।
এবার ঈদে আমি নিয়ত করেছি সুতির পাঞ্জাবিটাই নিব।
গত বছরের তুলনায় এই বছর প্রাইস মূল্য একটু বেশি।
ছেলেদের পোশাকের দাম তুলনামূলক সাধ্যের মধ্যেই আছে, জানান ক্রেতারা।
এই কালেকশনগুলো একটু মোটামুটি ভালো, হ্যাঁ, আর রিজনেবল প্রাইসে আছে এগুলো।
সুতির পাঞ্জাবি বললে ভালো লাগে গরমকালে। আরো
গেল বছরের তুলনায় এবার ভালো ব্যবসা হবে আশাবাদী বিক্রেতারা।
রমজান শুরু হচ্ছে, বেচাকিনিও ভালো হচ্ছে, কাস্টমার ক্রেতাও বাড়তেছে আমাদের।
ডিফারেন্ট ফর্মালের মধ্যে এগুলি আসছে ইন্ডিয়ান, তারপর শার্ট আসছে, টি শার্ট আসছে, এগুলি নতুন চলতেছে এখন চাহিদা এগুলি।
ইন্ডিয়া থেকে তো পাঞ্জাবি আসছে না এবার, আমরা বেসিক্যালি পাকিস্তানি যে পাঞ্জাবিগুলো ওগুলো আমরা প্রোভাইড করছি।
তো আশা করি এবার ইন্ডিয়া যেহেতু তেমন যোগাযোগ ব্যবস্থা নাই আমাদের, সেই জন্য আপনার ভালো বেচা বিক্রি হবে।
যদি এখনও ঈদের বাকি বেশ কিছুদিন, তবুও মার্কেটে মেয়েদের সাথে তালে তাল মিলিয়ে কেনাকাটায় ব্যস্ত ফ্যাশন সচেতন তরুণরা। সেই তালিকায় সবার আগে পাঞ্জাবি, আর তাতে দেশীয় ডিজাইনই পছন্দ ক্রেতাদের। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
Uncap করো ফ্রুটনেস, সানকুইকের গুডনেস।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরে তথ্য অফিসার পদে গোপনে চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছেন বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের পৃষ্ঠপোষক রাশেদুল ইসলাম। সোমবার ভারপ্রাপ্ত রেজিস্ট্রারের সই করা এক অফিস আদেশে আগামী ৬ মাসের জন্য তাকে অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হয়। অভিযোগ উঠছে, তার এই নিয়োগের পেছনে কয়েকজন সমন্বয়ক প্রভাব খাটিয়েছেন, যদিও বৈধ প্রক্রিয়ায় নিয়োগের দাবি করছেন উপাচার্য।
৫ই অগস্টের পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সভা সেমিনারে সমন্বয়কদের পৃষ্ঠপোষক হিসেবে পরিচয় করিয়ে দেয়া হয় রাশেদুল ইসলাম ওরফে রাশেদ রাজনকে। উর্দু বিভাগ থেকে স্নাতকে 2.78 এবং স্নাতকোত্তরে 3.07 পেয়ে পাশ করা রাশেদ এবার চাকরি পেয়েছেন বিশ্ববিদ্যালয়টির জনসংযোগ দপ্তরে। কিন্তু উর্দু বিভাগ থেকে এমন ফলাফল নিয়ে তথ্য অফিসার পদে চাকরি পাওয়ার ঘটনায় চলছে সমালোচনা।
যে অন্যায্য কোটাকে কেন্দ্র করে আমরা একটা সরকার বা প্রশাসনকে দেশ থেকে হটাই দিলাম, সেই একই রকমের প্রথা বা সিস্টেম যদি নতুন করে চালু হয়, নতুন প্রশাসন সেটা সুবিধা ভোগ করে, এইটাকে কেন্দ্র করে আমাদের যে কর্মকাণ্ড সেটা টোটালি বিতর্কিত।
জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে এসেও যদি এই অন্যায়গুলো আবার চলতে থাকে তাহলে তো আমাদের ভবিষ্যৎ অনেকটাই বেশি খারাপ বলে আমারও মনে হয়।
আর ছাত্রনেতাদের অভিযোগ, সমন্বয়কদের প্রতিদান হিসেবে ক্ষমতার অপব্যবহার করে এই নিয়োগ দিয়েছে প্রশাসন।
স্টুডেন্ট রাইট অ্যাসোসিয়েশনের কতিপয় সমন্বয়ক সহ আরও কয়েকজন সমন্বয়করা নিজেরা প্রভাব খাটিয়েছে। স্বজনপ্রীতি এবং ক্ষমতার অপব্যবহার করে এই নিয়োগ সম্পন্ন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আমরা মনে করি এই নিয়োগটাকে সেই যে প্রবেশী নিয়োগ সেটার হচ্ছে যে একটা প্রতিদান হিসেবে হয়তো প্রশাসন দিয়ে থাকতে পারে।
আমরা এগুলোর নিন্দা জানাই এবং এই ধরনের অগণতান্ত্রিক যত আইন আছে সেগুলোর সংস্কার চাই।
মেধার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে এবং প্রকাশ্য সকলের নিয়োগ কার্যক্রম চালিত হোক।
তবে এই নিয়োগে তাদের কোনো প্রভাব নেই বলে দাবি সমন্বয়কদের।
আমি এবং আমার যে নামগুলো জড়ানো হয়েছে, আমি স্পেসিফিকভাবে বলতে চাই যে তারা এই ধরনের কোনো কিছুর সাথে জড়িত ছিল না এবং এই ধরনের নীতিমালা এবং সব কিছুই বিশ্ববিদ্যালয় প্রশাসনের ইখতিয়ারের মধ্যে, আমাদের এখানে কোনো ধরনের হস্তক্ষেপ ছিল না।
নিয়োগ প্রক্রিয়ায় স্বজনপ্রীতি এবং রাজনৈতিক বিবেচনার অভিযোগ শিক্ষকদেরও।
সম্পূর্ণ স্বজনপ্রীতি এবং রাজনৈতিক কারণে তাকে কিন্তু নিয়োগটা দেওয়া হয়েছে বলে আমার কাছে বিশেষ করে এই নিয়োগ দেওয়ার মানে একটি বিশ্ববিদ্যালয়কে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া।
যদিও উপাচার্যের দাবি, বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ অনুযায়ী বৈধ প্রক্রিয়ায় চুক্তিভিত্তিক এই নিয়োগ হয়েছে।
যে প্রশ্নগুলো তোলা হচ্ছে এই প্রশ্নগুলো সম্পূর্ণ অবান্তর। যাকে নিয়োগ দেওয়া হয়েছে সে গতকালকে নিয়োগপ্রাপ্ত হয়েছে। সে যদি তার দায়িত্ব, সে যদি ইনস্টিটিউশনকে এনরিচ করার জন্য কন্ট্রিবিউট করতে পারে, তাহলে এই নিয়োগে কোথাও কোনো সমস্যা নেই।
অবিলম্বে এই নিয়োগ বাতিল করে স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগ কার্যক্রম চালুর দাবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের। DBC news desk.
Click ceiling fan, বিভিন্ন মডেলের কত ডিজাইন। এতে আছে ইউনিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড, তাই বাতাস ছড়ায় প্রতিটি কোণায়।
ক্লিক ফ্যান, প্রশান্তির হাওয়া ছড়িয়ে যাবে সবখানে।
অবৈধ দখল ও অপরিচ্ছন্ন পরিবেশের কারণে ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে কুমিল্লায় মহাসড়কের পাশে নির্মিত অধিকাংশ যাত্রী ছাউনি। বিগত সরকারের আমলে অবৈধ দখল উচ্ছেদের চেষ্টা করলেও রাজনৈতিক বাধায় সম্ভব হয়নি। ভোগান্তিতে পড়েছে নারী, শিশু, বৃদ্ধ সহ শত শত যাত্রী।
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, কুমিল্লা নোয়াখালী, কুমিল্লা চাঁদপুর ও সিলেট আঞ্চলিক মহাসড়কের যাত্রীদের জন্য প্রায় শতাধিক যাত্রী ছাউনি নির্মাণ করে জেলা পরিষদ। রক্ষণাবেক্ষণ আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার শর্তে যাত্রী ছাউনির পাশে চুক্তিভিত্তিক ছোট দোকান বসানোর অনুমতি দেয় জেলা পরিষদ। যদিও সেই দোকান মালিকটাই যাত্রী ছাউনি দখলে নিয়ে বসিয়েছে নানা স্থাপনা।
এটা আসলে কোনোভাবে নিরাপদ না, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন না।
এই দোকানপাটের কারণে দুর্ভোগ হয়।
সরকারি জায়গা এটা সবাই যেমনি বসে এমনি আমরা বই দোকানদারি করি।
পদুয়ার বাজার বিশ্ব রোড এলাকার ছাউনির ভিতর বসানো হয়েছে ফল, পান সুপারি এবং খাবার হোটেল।
এখানে দোকান পাটে যে এরই সমস্যা, জনগণের আমাদের সমস্যা।
মানুষ এখানে বসার মতো পরিবেশ তোমার নাই বললেই চলে।
এটা হাবু সরকার নামে আছে, কোন জায়গাটা অপরিষ্কার? সারা Bangladesh এ এটার মতন আর এটার মতো পরিষ্কার থাকেনি।
একই দশা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চান্দিনার মাধাইয়ার যাত্রী ছাউনিরও।
অনেক ধরনের বাধা ছেলেরা এখানে বসে, আবার অনেক দোকানপাট দেখতেছে দিকে বসে, মানুষ বসতে পারে না ঠিক মতো, যাইতে পারে না ঠিক মতন, বসতে পারে না।
আমার বড় ভাই আব্দুল হালিম সরকার।
তবে দ্রুত দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা পরিষদের।
এগুলো নিয়ে অবশ্যই আমরা কার্যকরভাবে পদক্ষেপ নেব। আমরা জনবান্ধব কর্মসূচিতে যাত্রীদের জন্য কোনো কষ্ট না হয় এবং যদি আমাদের ত্রুটি বিচ্যুতি কিছু অতীতে পরিদৃষ্ট হয়ে থাকে আমরা সমাধানের উদ্যোগ নেব।
জেলা পরিষদের তথ্য মতে জেলার বিভিন্ন সড়কের পাশে থাকা ৫০টির বেশি যাত্রী ছাউনির বেশিরভাগই বেদখলে।
DBC news desk.
Gabtali বেড়িবাঁধ হতে বিজিবি মার্কেট পর্যন্ত ইট, বালু ও পাথরের আড়তঘর সহ আশপাশের অবৈধ দখল উচ্ছেদ অভিযানে নেমেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। অভিযান পরিচালনা করছেন ডিএনসিসির প্রশাসক। সেখানে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, তার কাছ থেকে জানবো বিস্তারিত। আরিফ, এখন পর্যন্ত কতগুলো অবৈধ স্থাপনা চিহ্নিত এবং উচ্ছেদ শুরু করেছে, আর এই বিষয়ে আর কি তথ্য আছে জানাবেন।
সকাল ঠিক 10টার কিছুক্ষণ পরেই ডিএনসিসির পক্ষ থেকে ডিএনসিসি যে প্রশাসক রয়েছে মোহাম্মদ এজাজ, তার নির্দেশনা বা তার পরিচালনা করা এই ডিএনসিসির বা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কিন্তু এই অভিযান পরিচালনা হচ্ছে দীর্ঘদিন পর। বিশেষ করে এই গাবতলী পশুর হাটের আশেপাশে যে অবৈধ স্থাপনা ছিল, বিশেষ করে দোকানগুলো যে ছিল, সেই দোকানগুলোকে কিন্তু দুমড়ে মুচড়ে ভেঙে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন শুধু মাত্র এই যে গাবতলী যে পশুর হাট থেকে শুরু করে বিজিবি মার্কেট পর্যন্ত, মানে হচ্ছে আপনার যেটা ওই গাবতলী বেড়িবাঁধের যে সড়কটি রয়েছে, সেই সড়কের বিজিবি মার্কেটে পুরো জায়গাটি জুড়েই কিন্তু অবৈধ স্থাপনায় ভরে গেছে বলা যায়। কারণ ইট, বালি, সিমেন্ট, রড সহ বিভিন্ন নানা বিষয়গুলো কিন্তু এখানে রেখে দিয়েছে। সেইগুলোই কিন্তু তারা সেই জায়গাটা অবৈধ স্থাপনা উদ্ধারে বা অবৈধ স্থাপনা সরানোর কাজে তারা কিন্তু এই আজকে মোটামুটি বলা যায় যে সারাদিন তারা কাজ করে যাবেন বা অভিযান পরিচালনা করে যাবেন। আমি একটু কথা বলতে চাই এখানে যারা দোকানে যারা, আপনাদের কি কোনো ধরনের নোটিশ দেওয়া হয়েছিল বা আপনাদের তো এই অবৈধ স্থাপনা তো কখনো তো আর নোটিশ দেওয়া লাগে না, বিষয়টা এমন?
না, আমাদের কোনো ধরনের নোটিশ দেওয়া হয়নি। না, ঠিক আছে, কিন্তু এটা তো এক বছরের লিজ ছিল। এটা অবৈধ স্থাপনের সরকার এক বছরের লিজ দিছে, ফেব্রুয়ারি 28 তারিখ পর্যন্ত লিজ দিছে। আজকে কত তারিখ? ফেব্রুয়ারি চলে গেছে, 8-10 দিন। ওকে ফাইন, ওনারা যদি ভেঙে ফেলে আমার তো ইতিমধ্যে নোটিশ দিতে হবে, লিজের পরে নোটিশ দিতে হবে, লিজের আগে নোটিশ দিলে তো হবে না। যেহেতু এটা লিজ মেয়াদ আছে, এটা যেহেতু মেয়াদ আছে, শেষ হয়ে গেছে, তখন ঠিক আছে আমরা যে একটা স্থাপনা করছি, সরকার যদি আমাদেরকে একটা নোটিশ দিত এই দু একদিন আগে, ওনার কি খুব বেশি ক্ষতি হয়ে যেত?
একেতে হচ্ছে অবৈধ জায়গা, তার মধ্যে হচ্ছে 28 তারিখ ডেট ওভার হয়ে গেছে, তারপর আপনারা কেন আবার বলছেন যে
না না না, অবৈধ জায়গা ঠিক আছে, আমরা জানি যে 28 তারিখ পর্যন্ত শেষ, তো ওনারা বলছে এটা, ওনারা বা আমরা নিজেরা বলছি যে এটা আমরা সরকার থেকে আবার লিজ আনার চেষ্টা করবো বা আনবো। তা হুট হাটে যে ভেঙে ফেলবে এটা তো আমরা জানি না। আমি তো আমার এই যে দোকানটা উঠেছি প্রায় 1 লাখ টাকা লাগছে, এক বছর হয় না, 6-7 মাস উঠাইছি। তারপরে অনেক অনেক আমার মোবাইল সেলসের দোকান, সার্ভিসিং এর দোকান, হ্যাঁ, অ্যাক্সেসরিজের দোকান, বিকাশের দোকান, এই যে সব কিছু আমার এলোমেলো হয়ে গেছে। আমি তো মাল গোছানোর জন্য আধা ঘন্টা টাইম পাই নাই। তো একটা দোকানে মোবাইল অ্যাক্সেসরিজ সার্ভিসিং এর দোকানে যে কি মাল থাকতে পারে?
28 তারিখ পর থেকে তো আপনি এমনিতে অবৈধ?
হ্যাঁ, আমরা এমনিতে অবৈধ ঠিক আছে, সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু তারপরেও যতই হোক যদি একটা ভেঙে দিয়ে দেয়, একটা তো নোটিশের প্রয়োজন আছে সরকারের।
এর আগেও কি এই ধরনের সাথে মূলত হচ্ছে এখানে যারা ব্যবসা করতেন বা যাদের দোকান ছিল সেই দোকানগুলোতে যে মালামাল ছিল সেগুলো সরানোর যে সময় দেওয়ার যে বিষয়টা সেটাই কিন্তু তারা অভিযোগ করছেন। যেহেতু গত মাসের ২৮ তারিখে তাদের যে মেয়াদ বা তাদের যে এক বছরের যে একটা মেয়াদ ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তাই তারা এমনিতেই এই সরকারি জায়গাতে অবৈধ স্থাপনা স্থাপন করেছেন। আর সেটার পাশাপাশি তাদের যে ডেটটা ছিল, নির্ধারিত ডেট, এক বছরের যে মেয়াদ ছিল সেটাও শেষ হয়ে গেছে। সবকিছু মিলেই বলা যায় যে তাদের একটাই অভিযোগ যে দোকানের মধ্যে যে ধরনের মালামালগুলো ছিল সেগুলো সরাতে পারছে না, সেগুলো তারা নষ্ট করে ফেলছেন। তো এই ছিল আসলে এখান থেকে সাথী সবশেষ। পরবর্তী সংবাদে নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানার চেষ্টা করবো। সাথী।
নিশ্চয়ই আরিফ, ধন্যবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিনের গাজা উপত্যকা পুনর্গঠনে এবং 2 মিলিয়নেরও বেশি ফিলিস্তিনিকে সরিয়ে নেওয়ার প্রস্তাব গ্রহণ করেছেন আরব নেতারা। স্থানীয় সময় মঙ্গলবার কায়রোতে অনুষ্ঠিত জরুরি আরব সম্মেলনে মিশরের দেয়া এই পরিকল্পনা সর্বসম্মতভাবে গৃহীত হয়। বৈঠকের সমাপনী বক্তব্যে মিশরের president Abdel Fattah al Sisi এ কথা জানিয়েছেন। একটি খসড়া প্রস্তাবে গাজা পুনর্গঠনের জন্য ৫,৩০০ কোটি ডলারের প্রয়োজন হবে। পরিকল্পনাটি বাস্তবায়নে গাজার বাসিন্দাদের বাস্তুচ্যুত করার প্রয়োজন হবে না। এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসও। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প গাজার বাসিন্দাদের মিশর ও জর্ডানে পাঠিয়ে গাজায় উপকূলীয় পর্যটন শহর গড়ে তোলার প্রস্তাব দেন। প্রেসিডেন্ট হিসেবে মার্কিন কংগ্রেসে দেয়া প্রথম ভাষণে আবারও গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রে যোগ দেওয়ার আহ্বান জানান ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার ওয়াশিংটন ডিসির ক্যাপিটল হিলে মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে প্রেসিডেন্ট হিসেবে প্রথম ভাষণে একথা বলেন Donald Trump. America is back slogan দিয়ে নিজের বক্তব্য শুরু করেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, বাইডেন president থাকার সময় 2 কোটির বেশি মানুষ যুক্তরাষ্ট্রে অনুপ্রবেশ করেছেন, তাদের অনেকেই ভয়ঙ্কর অপরাধী।
Any further disruptions. Members are engaging in willful and continuing breach of decorum, and the chair is prepared to direct us.
Trump দাবি করেন যুক্তরাষ্ট্রে বাক স্বাধীনতা ফিরিয়ে আনবেন। এদিকে ট্রাম্পের ভাষণের সময় ডেমোক্রেটদের চোখে মুখে ছিল বিরক্তির ছাপ।
Finding that members continue to engage in willful and concerted disruption of proper decorum, the chair now directs us.
রাশিয়াকে নিয়ে বক্তব্যের প্রতিবাদ জানিয়ে কংগ্রেস থেকে বেরিয়ে যান Democratic পার্টির বেশ কয়েকজন আইন প্রণেতা।
Move this gentleman from the chamber.
এ সময় নানা ধরনের স্লোগান লেখা সাইন হাতে ধরে প্রতিবাদ জানান তারা। ট্রাম্পের ভাষণের সময় প্রতিবাদ জানানোয় ডেমোক্রেট আইন প্রণেতা আল গ্রিনকে অধিবেশন থেকে বের করে দেওয়া হয়।
Hold and maintain decorum in the House and to cease any further disruption.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।